পঁচিশশো টাকা নিয়ে আসেন, পঞ্চাশ পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নেন, ব্যবসা শুরু করেন। শুধুমাত্র পঞ্চাশ টাকা স্টক খালি করার মতো ঈদের গরম গরম অফার আমার থেকেই পাবেন শুধুমাত্র একশো বিশ টাকায়। রোজ একশো টাকা করে ভ্যান গাড়ি ভাড়া নিবেন, সেখানে আমার থেকে পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এইভাবে দোকানে ডিসপ্লে লাগাবেন, টানিয়ে টানিয়ে বলবেন দেখা নেন বাইছা নেন, শুধুমাত্র আড়াইশো টাকা। ওর কোনো গয়নাকাটি থাকে কিছু হইলো এটা বন্ধক রেখে আসেন, ব্যবসা করেন ভাই। স্টক খালি করতে হবে, গরু কিনতে হবে ভাইয়া। কত সুন্দর সুন্দর কালেকশন গুলো শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যেটা নিবেন পঞ্চাশ, গেঞ্জি নিবেন পঞ্চাশ, শার্ট নিবেন পঞ্চাশ, পাঞ্জাবি নিবেন পঞ্চাশ। ওয়ান পিস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সত্তর টাকা, অনলি অন সত্তর টাকা। হাজার হাজার ডিজাইন পাবেন শুধুমাত্র সত্তর টাকা। আমার মানে যদি কোনো স্পট কিংবা কোনো সমস্যা দেখাতে পারে, সাথে সাথে এক্সচেঞ্জ করে টাকা নিয়ে যাবে। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সত্তর, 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 যেটা নেবেন স্টক খালি করার মতো ধামাকা অফার। পঁচিশশো টাকা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই ধামাকা অফার শুধুমাত্র পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
আপু ঈদ কিন্তু চলে আসে, কি ধামাকা রাখছেন আজকে আমাদের জন্য?
জি ভাইয়া, ঈদ যেহেতু চলে আসছে সব সময় কিন্তু ধামাকা থাকে, আর যেহেতু কোরবানি চলে আসছে, কোরবানির জন্য কিন্তু ধামাকা উপরে ধামাকা থাকছে থাকছে।
ধামাকার উপরে ধামাকা চলবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই ধামাকা নেওয়ার জন্য যদি কেউ আসতে চায় কিভাবে আসতে হবে?
যদি আসতে চায় ঢাকা সদরঘাট তো বাংলাদেশের সবাই চিনে, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাটে এসে যে কোনো রিক্সা লাগে বললেই হবে আমি খেজুরবাগ বরিশাল ফার্মেসির সামনে যাব, ওইটার পাশেই কিন্তু আমার দোতলায় মার্কেট, ঠিক আছে। আর এছাড়াও যদি যারা ঘরে বসে এই মুহূর্তে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবে, শুধুমাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করলেই কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু আমরা মাল পৌঁছিয়ে দিই। আপনি পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ, দুই লাখ, যত টাকার মাল নেন না কেন শুধুমাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করলেই হবে।
ওকে, তো দেখতে পাচ্ছি আপনার আজকে তো যে কালেকশন আপু, হ্যাঁ ডিসপ্লে গুলো,
হ্যাঁ, ইউজ পরিমাণের কালেকশন ভাইয়া, কালেকশনের কিন্তু কোনো শেষ নাই। আর যেহেতু কোরবানি চলে আসছে, আমার পুরো দোকান ভর্তি মাল, এছাড়া কিন্তু আমার গোডাউনে ভর্তি মাল।
হুম
মানে এই যেহেতু কোরবানি চলে আসে, কোরবানি দিতে হবে, স্টক খালি করতে হবে, গরু কিনতে হবে ভাইয়া।
মানে স্টক খালি করে কি গরু কিনবেন নাকি?
হ্যাঁ, গরু কিনতে যাব অবশ্যই অবশ্যই, তার জন্যই তো ধামাকা দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি স্টক শেষ করতে হবে আমাদেরকে, না? তাহলে আমরা শুরু করি তাই?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা তাহলে শুরু করি, স্টকটা খালি করার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ফার্স্টে আমি দেখাচ্ছি, সবসময় আমি যেটা দেখা থাকি, এই যে আমার প্যান্ট, এত সুন্দর, এত কোয়ালিটি ফুল কোয়ালিটির প্যান্ট গুলো কিন্তু শুধুমাত্র আমার থেকেই পাবেন শুধুমাত্র একশো বিশ টাকায়।
একশো বিশ।
একেবারে কম পুঁজিতে যারা ব্যবসা করতে চান, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার টাকা ব্যবসা করতে চান, তাদের জন্য কিন্তু এই অফারটা থাকছে, ঠিক আছে। আমার শোরুমে কোনো দরকার নাই, দোকান নেওয়ার কোনো দরকার নাই, আপনি জাস্ট ফুটে একটা ভ্যান গাড়ি ভাড়া নেবেন, রোজ একশো টাকা করে ভ্যান গাড়ি ভাড়া নেবেন, সেখানে আমার থেকে পঞ্চাশ পিস প্যান্ট নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এইভাবে দোকানে ডিসপ্লে লাগাবেন, টানিয়ে টানিয়ে বলবেন দেখা নেন বাইছা নেন, শুধুমাত্র আড়াইশো টাকা, দেখা নেন, বাইশে নেন, শুধুমাত্র তিনশো টাকা। এটা বলবেন জাস্ট আপনার কাস্টমাররা ভিড় লেগে যাবে ভাই।
তাই না?
হ্যাঁ, এই যে দেখেন আপনার গুলিস্তানে যেটা ইউজ পরিমাণে প্যান্টের কালেকশন, তারা প্যান্টগুলো পায় কোথা থেকে?
হুম,
আমাদের থেকে নিয়ে কিন্তু তারা বিজনেস করতেছে ভাইয়া।
তাহলে আপনারা হচ্ছেন মাদার হোলসেলার বলা চলে।
হ্যাঁ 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 অবশ্যই আমাদের থেকে একশো বিশ টাকা করে তারা হাজার হাজার প্যান্ট নেয়, নিয়ে তারা চোখ বুজে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি করতেছে ভাইয়া।
আচ্ছা, তাহলে কি আমরা কি ভাবতে পারি এটা চার গুণ লাভের ব্যবসা?
অবশ্যই অবশ্যই ভাই, লাভের উপরে লাভের ব্যবসা।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি জায়গা জমি থাকে প্রয়োজনে তা কারোর কাছে বন্ধক রেখে আসেন, নাহলে যদি বোর কোনো গয়নাকাটি থাকে কিছু হইলো এটা বন্ধক রেখে আসেন, ব্যবসা করেন ভাইয়া।
কি
এটা হলো কাপড়ের ব্যবসা।
সংসার তো আপনি আগুন লাগাই দিবেন তাহলে।
না না ভাইয়া আগুন না, আমি চাচ্ছি যে কেউ জানি বাংলাদেশে বেকার না থাকুক। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি প্রয়োজনে লাভে নিয়ে আসেন। হ্যাঁ, যার কাছে কোনো অপশন নেই, জায়গা নাই, সম্পত্তি নাই, গয়নাগাটি নাই, প্রয়োজনে লাভে নিয়ে আসেন।
পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে।
এই অপশনটা আছে, লাভে পাঁচ হাজার টাকা নিয়ে আইসা আমাকে আইনা বলেন আপু এই পাঁচ হাজার টাকা নিয়ে আসছি, আপনি রাখেন, আপনি আমাকে মাল দেন যেটা আমি বিক্রি করতে পারবো। আর আমরা এটাই সাজেস্ট করব যেটা যে কাস্টমার বিক্রি করতে পারবে, যে না এটা সে বিক্রি করতে পারবে, সেটাই আমরা দিব অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন এই প্যান্টের কোয়ালিটি গুলো কিন্তু আমার থেকে একশো বিশ টাকা করে নিবেন, পঞ্চাশ পিস প্যান্ট নেন, নিয়ে আপনি কিন্তু চোখ বুজে আড়াইশো তিনশো কেউ চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতেছে ভাইয়া, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ, দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু পচার কোনো কালেক্ট নেই যে আছে না এটা সবজি আজকে নিলাম বিক্রি করতে পারলাম না পচে গেল, ওরকম কোনো কিন্তু অপশন নাই।
আচ্ছা আচ্ছা,
এটা মা আপনার হলো কাপড় চোপড় আপনি আজকে না বিক্রি করতে পারলেন মন খারাপের কোনো প্রয়োজন নাই, কালকে বিক্রি হবে, কালকে হয় না পরশু দিন হবে, অবশ্যই ইনশাআল্লাহ আপনি বিক্রি হবে, অবশ্যই হবে।
ওকে, একদিন না একদিন ঠিকই হবে,
এটা পচে যাওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে?
অপশন নাই।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো শুধুমাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা।
ঠিক বলতেছেন আপনি?
অবশ্যই ভাইয়া মাত্র পঞ্চাশ টাকা।
না গরমে মাথা খারাপ হয়ে গেছে,
গরমে না ভাইয়া, গরমে আমার অফার এগুলো খালি করতে হবে, বললামই তো ফার্স্টে আমার গরু কিনতে যেতে হবে, এই স্টক খালি করতে হবে ভাইয়া।
তাই না? আচ্ছা আচ্ছা, স্টক খালি করে আমরা গরু কিনতে যাব।
এই দেখেন এত সুন্দর সুন্দর, যারা তার থেকেও মানে পাঁচ হাজার টাকাও নেওয়ার মতো দেওয়ার মতো কোনো লোক নাই, তাদের জন্য পঁচিশশো টাকা নিয়ে আসেন, মাত্র পঁচিশশো টাকা নিয়ে আসেন, পঞ্চাশ পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নেন, ব্যবসা শুরু করেন।
হুম, মাত্র পঁচিশশো টাকা। আপনি কি তাইলে পঁচিশশো টাকার মাধ্যমে ব্যবসা শুরু করার সুযোগ দিবেন আপনি?
অবশ্যই অবশ্যই পরে চাকরি করার কোনো প্রয়োজন নাই, ব্যবসা করেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, শুধুমাত্র পঞ্চাশ। যেটা নিবেন পঞ্চাশ, গেঞ্জি নিবেন পঞ্চাশ, শার্ট নিবেন পঞ্চাশ, পাঞ্জাবি নিবেন পঞ্চাশ, শুধুমাত্র পঞ্চাশ টাকা। স্টক খালি করার মতো ঈদের গরম গরম অফার। বেকার যেহেতু আছেন, বেকার থাকার কোনো প্রয়োজন নাই, এই ঈদেই ব্যবসা শুরু করেন ভাইয়া। এই ঈদের থেকে আপনার পথ চলা শুরু করেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সব কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। আর অবশ্যই জি
আচ্ছা, একটা জিনিস আপু আপনার কাছ থেকে জানি, যদি অনেকে আছে যে একশো পিস মাল নেওয়ার পর দশ পিসের একটু সমস্যা দেখা, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের অপশন আছে কিনা?
অবশ্যই আপনি একশো পিস নিলেন, দশ পিস না বিশ পিসও যদি কোনো সমস্যা হয়, কাস্টমার হতেই পারে যে দেখা যায় একশো পিস মাল নিল, সবার তো একশো পিস পছন্দ হয় না ভাইয়া।
হুম
আপনি আশি পিস, নব্বই পিস, সত্তর পিস বিক্রি করতে পারলো, বাকি দশ পিস, বিশ পিস, তিরিশ পিস মানে রয়ে গেল, সেক্ষেত্রে সে এই মালটা মানে আমাদের কাছে দিয়ে এক্সচেঞ্জ করে আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাইয়া।
ওকে,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই ওয়ান পিস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সত্তর টাকা, অনলি অন সত্তর টাকা। শোরুম থেকে কিনতে গেলে চার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র সত্তর টাকা। দেখেন ওয়ান পিসের কিন্তু কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই, হাজার হাজার কালার পাবেন, হাজার হাজার ডিজাইন পাবেন শুধুমাত্র সত্তর টাকা করে। ইউজ পরিমাণের কালেকশন দেখেন ভাইয়া কত কালেকশন, মাত্র সত্তর টাকা। মাথা নষ্ট করার মতো কিন্তু কালেকশন নিয়ে আসছি।
রং কোষ কি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার মানে যদি কোনো স্পট কিংবা কোনো সমস্যা দেখাতে পারে, সাথে সাথে এক্সচেঞ্জ করে টাকা নিয়ে যাবে।
তাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া। এই দেখেন কত সুন্দর সুন্দর কোটির মধ্যে বোরকা, এটাও পেয়ে যাচ্ছে শুধুমাত্র সত্তর টাকা। একেবারেই কিন্তু কুরবানিদের অফার প্রাইজে পেয়ে যাচ্ছে মাত্র সত্তর টাকা। এছাড়া কিন্তু আমার পেছনে দেখেন ইউজ পরিমাণের স্টক আছে, সত্তর সত্তর সত্তর, ওয়ান পিস নেবেন সত্তর, বোরকা নেবেন সত্তর, শুধুমাত্র সত্তর টাকা। সব দিয়ে দিব সত্তর টাকা, একেবারে ধামাকা প্রাইজে। এছাড়া কিন্তু ইউজ পরিমাণের প্যান্টের কালেকশন আছে, সব পাবেন একশো বিশ একশো বিশ একশো বিশ, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল কম হবে, সব দিয়ে দিব একশো বিশ টাকা, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মধ্যে থাকবে, সব দিয়ে দিবে একশো বিশ টাকা। এছাড়া যারা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান, সর্বনিম্ন পঁচিশশো টাকা ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য এই ধামাকা অফার শুধুমাত্র পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। এই যে পাচ্ছেন পঞ্চাশ টাকা করে শার্ট পাচ্ছেন, পঞ্চাশ টাকায় গেঞ্জি, পঞ্চাশ টাকা পাঞ্জাবি, হাজার হাজার পিস হাজার হাজার পিস কালেকশন আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাইয়া। হাজার বারোশো টাকা বোরকা শুধুমাত্র সত্তর সত্তর সত্তর, যেটা নেবেন স্টক খালি করার মতো ধামাকা অফার শুধুমাত্র সত্তর টাকা। ওয়ান পিসের অসংখ্য কালেকশন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সত্তর সত্তর সত্তর, যা নেবেন শুধুমাত্র সত্তর।